জর্জবাবুর বাজার, সেখানে টাস্কফোর্সের হানা। আলুর দাম দেখতেই নাকি বাজারে টাস্কফোর্স গিয়েছে। অবস্থা কি একটু জানবার চেষ্টা করবো। আমাদের সঙ্গে অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। আমি চলে যাবো অভিরূপার কাছে। অভিরূপা, এই মুহূর্তে কি ছবি একটু জানাও আমাদেরকে।
দেখো, জর্জবাবুর বাজার, এই বাজারে ভিজিট করছে টাস্ক ফোর্স। টাস্ক ফোর্সের একটাই দাবি যে দামটা ঠিক কি। আমরা যখন বাজারে প্রথমেই ঢুকেছিলাম আলুর দাম এক এক একজন এক এক রকমভাবে বলছেন। কেউ কেউ যারা কিনে নিয়ে গিয়েছেন তারা বলছেন পঁয়ত্রিশ টাকায় তারা আলু কিনেছেন, পরবর্তীকালে দেখা যাচ্ছে যে সেটা বত্রিশ টাকা থেকে তিরিশ টাকা হয়ে গেল। আমি একটু টাস্ক ফোর্সের যারা রয়েছেন আমি একটু জিজ্ঞেস করবো, দাদা দাদা কি দেখলেন আপনি আজকে বাজারটা ঘুরে?
আমরা আজকে এই বাজার সম্বন্ধে অনেক কমপ্লেন এসছে। অনেকেই বলছিল যে এখানে দাম কমায় না, বাড়িয়ে বেচে। বিশেষ করে আলুটা, সবজির দাম তো এমনি কমে গেছে ধরপা করে, আলুর দামটার জন্য এসছি। কিন্তু এখানে এসে দেখছি এরা তো তিরিশ টাকা দিয়ে জ্যোতি বেচছে। কাস্টমারকেও জিজ্ঞাসা করলাম, কাস্টমারও বলছে হ্যাঁ তিরিশ টাকাই বেচছে।
কিন্তু আপনার কাছে পঁয়ত্রিশ টাকা একজন বললেন যে
আমাকে আমাকে পঁয়ত্রিশ টাকা, সেটা জ্যোতি নয়, সেটা চন্দ্রমুখী। আমরা সেটা এদের বলেছি। পেঁয়াজও দেখলাম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। এখানকার যা বাজারের যা দর আমরা এখানে বাস্তবে দেখেছি সেটা ঠিকঠাক আছে, বেশি নেই, ঠিকই আছে। আমরা বলে গেছি যে এখান থেকে লোকাল থানার থেকে মনিটরিং করবে, তোমরা উল্টো পাল্টা দাম কিছু নিলে তোমাদের তুলে নিয়ে গিয়ে লকাপে করে দেবে। হ্যাঁ, এ কোনো কম্প্রোমাইজ করার জায়গা নেই।
একেবারে, এবং এটা
এটা মুখ্যমন্ত্রী নিজে, দিদি নিজে ইন্টারফেয়ার করেছে এটা, সেই জন্যেই আমরা বলছি যে দামটা ঠিক, যত গোলমাল রিটেল সেক্টরে হচ্ছে।
একেবারে। এবং রিটেল সেক্টরে আমি তো যারা বাজার করেছেন জিজ্ঞাসা করবো, আলু কত দিয়ে কিনলেন রিসেন্টলি?
আলু পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা পেঁয়াজ,
পঁয়ত্রিশ টাকা। আলু কত করে?
পেঁয়াজ পেঁয়াজ পঞ্চাশ টাকা আছে।
পঞ্চাশ টাকা পেঁয়াজ।
কোথায় কিনেছে, কার কাছ থেকে
এই তো একটু আগে ভেতর দেখে তো নিলাম পঞ্চাশ টাকা করে, এক কিলো নিলে আলু কালু মোট মোট মুখের সামনে দিয়ে পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ যে যেরকম পাচ্ছে সেরকম নিচ্ছে।
আলু কার কাছ থেকে?
আমি একটু জিজ্ঞাসা করবো কত করে কিনলেন দাদা আলু?
আলু আলু কালকে কিনেছি আমি, জ্যোতি আলু পঁয়ত্রিশ কালকে কিনেছি। আজকে আলু কিনিনি তো, কালকে কিনেছি পঁয়ত্রিশ টাকা।
আজকে বত্রিশ বেচি, আজকে বত্রিশ, কালকে পঁয়ত্রিশ ছিল, আজকে বত্রিশ বেচি।
আজকে আমি কিনিনি।
কত করে আলুর দাম কি যাচ্ছে?
আমি এখনো ঢুকিনি, ও যা দাম ওরা ইচ্ছে তাই নিচ্ছে।
আলুর দাম কি যাচ্ছে?
আমি আজকে এখন আলু কিনিনি আর কি।
তাও
পঁয়ত্রিশ এরকম চল্লিশ যাচ্ছে।
তাহলে টাস্ক ফোর্স দেখলেই কমে যাচ্ছে।
এইটা একটা ঘটনা, এটা একটা ঘটনা, আসছে যখন যাচ্ছে একটা ব্যাপার চলছে নিশ্চয় আর কি। তবে কমে গেলে মানুষের খুব সুবিধা হয়, এটাই আমরা চাই।
মানে টাস্কফোর্সের আসা যাওয়াটা গ্রাস হয়ে গিয়েছে, আর এরাও কি এভাবে ধান্দাবাজি করছেন?
আপনারা যতক্ষণ থাকবেন ভালো বেশ, এটা স্বাভাবিক হোক না
কোট আনকোট হয়তো এমনটাই বলছেন সাধারণ মানুষ।
উঠে গিয়ে সবাই মানুষের জন্য মানবিক হয়ে এই জিনিসগুলো কম রিজনেবল দাম, যেটা ন্যায্য সেইটা দাম হোক, যেটা আমরা এটা চাই আর কি সবাই জনগণ আর কি। এখানে কোনো রাজনৈতিক কোনো ভেদাভেদ নেই, রাজনৈতিক কোনো এ নেই, আমরা সব এক, সব কিছু এক এক মা, আমরা সুন্দরভাবে জীবনযাপনটা করতে চাই। কেন এখন যা ক্রাইসিস চলছে, অর্থনৈতিক ক্রাইসিস চলছে, সেটা বাজারে দ্রব্যমূল্য এতটা বেশি আমাদের পক্ষে সম্ভব হতে হচ্ছে না। আমরা চাইছি রাজনৈতিক ঊর্ধ্বে গিয়ে সব সব রাজনৈতিক নেতারা মিলে, আপনারা মিলেন, আপনারা যা করছেন মিলে।
কিনতেও পারছি না, এক কিলো জায়গা।
হাফ কিলো নিচ্ছি, কি করবো?
পসিবলই হচ্ছে না এত দাম, অসম্ভব।
ঘরে সাতজন লোক, হাফ কিলো আলু তো হয়।
মানে সাধারণ লোকের পক্ষে খুবই ক্ষতিকর। হ্যাঁ, পঞ্চাশ ষাটের নিচে।
তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা মানুষ তারা দাঁড়িয়ে গিয়েছেন আমাদের দেখে, যে তারা বলছেন যে টাস্ক ফোর্স এলেই তাদের দামটা কমে যাচ্ছে, আবার দামটা বেড়ে যাচ্ছে। এই নজরদারিটা কে রাখবে? যদিও রবীন্দ্রনাথ কোলে নিজে বলেছেন যে এখানে পুলিশের দ্বারা নজরদারি রাখানো হবে এবং অভিযোগ এসেছিল এই বাজারের নামে, সেই কারণেই সকাল থেকে এই বাজারে ভিজিট করেছেন তারা। বৃষ্টি মাথায় নিয়েও বাজারে ভিজিট করেছেন, প্রত্যেকটি আলু বিক্রেতার কাছে তারা গিয়েছেন এবং আলু বিক্রেতাদেরকে জিজ্ঞাসা করেছেন যে কি কত দামে তারা বিক্রি করছেন, কত দামে তারা পেয়েছেন।
বেশ,
কিন্তু সেক্ষেত্রে মানুষের মধ্যে একটা একটা জিজ্ঞাসা যে তারা চলে গেলে, টাস্কফোর্স চলে গেলে তারা এই মুহূর্তে কত দামে পাবেন আলু, সেক্ষেত্রে আবারও আলুর দাম ঊর্ধ্বমুখী হতে পারে এমনটা আশঙ্কা করছেন তারা। এবং বলছেন রাজনৈতিক বিষয়ের ঊর্ধ্বে গিয়ে তারা স্বাভাবিকভাবে বাঁচতে চান, নর্মাল জিনিসপত্র কিনে স্বাভাবিকভাবে বাঁচতে চান, এই আকুতি তারা আজকে আমাদের কাছে করছেন। মণিমা।
একেবারে অভিরূপা ধন্যবাদ। অভিরূপা হাজরা সরাসরি ছিলেন। দেখুন, স্থানীয় থানাকে বলা রয়েছে যদি কেউ বাড়াবাড়ি করেছেন তো তাকে লকআপে পুরতে পুরে দেওয়া হবে। একেবারে রবীন্দ্রনাথ কোলে সরাসরি হুঁশিয়ারি। দেখা যাক বাজারের দাম নিয়ন্ত্রণে থাকে কিনা, আর যদি কেউ বেশি দাম বা চড়া দামে বিক্রি করেন সেক্ষেত্রে লোকাল থানা কোনো পদক্ষেপ নেয় কিনা।